মানুষের সাথে সালাত বা যোগাযোগ করেন, আর সেই বাণীটি হল কুরআন। সালাত কায়েম করার অর্থ হল যোগাযোগের মাধ্যমে পাওয়া কুরআনে বর্ণিত সকল বিধান বিনয়ের সাথে, মানে রুকুর সাথে। রুকু নিয়ে বিস্তারিত ভিডিও আছে। সকল বিধান বিনয়ের সাথে মেনে নিয়ে, মানে সিজদা করে, সিজদা নিয়েও 3 পর্বের বিস্তারিত ভিডিও আছে। তাহলে এই বিনয়ের সাথে মানে রুকুর সাথে সকল বিধান মেনে নিয়ে মানে সিজদা করে নিজের ও অন্যের জীবনে প্রতিষ্ঠিত করাই হচ্ছে আকিমুস সালাত। আপনি যদি সত্যবাদী, ন্যায়পরায়ণ, দানশীল না হন তাহলে আপনি সিজদা করলেন না, অর্থাৎ আল্লাহর আদেশ নিষেধ মেনে নিলেন না। আল্লাহর আদেশ নিষেধ জানতে কুরআন বুঝে পড়তে হবে আপনাকে। আল্লাহর আদেশ নিষেধ পালনই ইবাদত। সূরা নিসা আয়াত 61। আর যখন আপনি তাদেরকে বলবেন আল্লাহর নির্দেশের দিকে এসো যা তিনি রাসূলের প্রতি নাজিল করেছেন, তখন আপনি মুনাফিকদের দেখবেন ওরা আপনার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যাচ্ছে। হাদিসে মোল্লারা যা পছন্দ করে তাই আছে। কুরআনের পাশাপাশি হাদিস রচনা করে আল্লাহর সাথে মোল্লারা রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে। এর পরেও যারা কুরআন বহির্ভূত হাদিস আঁকড়ে থাকতে চায় তাদের কাছে জিজ্ঞাসা 68 নম্বর সূরার 37 থেকে 38 নম্বর আয়াতে, তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যা তোমরা পাঠ করো, তাতে তোমরা যা পছন্দ করো তাই পাও? কুরআনের বাণী বা বার্তা ছাড়া রাসূল কেবলই একজন সাধারণ মানুষ। আল্লাহ রাসূলকে কি প্রচার করতে বলেছেন? 41 নম্বর সূরার 6 নম্বর আয়াতে বলুন, আমিও তোমাদের মতোই মানুষ, আমার প্রতি ওহী আসে যে তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, অতএব তার দিকেই সোজা হয়ে থাকো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আর মুশরিকদের জন্য রয়েছে দুর্ভোগ। 80 নম্বর সূরার 1 থেকে 11। তিনি ভ্রু কুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন, কারণ তার কাছে এক অন্ধ আগমন করেছে। আপনি কি জানেন সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত এবং উপদেশে তার উপকার হতো? উপরন্তু যে বেপরোয়া, আপনি তার চিন্তায় মশগুল। সে শুদ্ধ না হলে আপনার কোনো দোষ নেই। যে আপনার কাছে দৌড়ে আসলো এমতাবস্থায় যে সে ভয় করে, আপনি তাকে অবজ্ঞা করলেন। কখনো এরূপ করবেন না, এটা উপদেশ বাণী। যখন তার কেবল আল্লাহকে ভয় করার কথা ছিল, তখন তিনি মানুষকে ভয় করেছিলেন। 33 নম্বর সূরা 37 নম্বর আয়াত।
আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন, আপনিও যাকে অনুগ্রহ করেছেন, তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো, আপনি অন্তরে এমন বিষয় গোপন করেছিলেন যা আল্লাহ পাক প্রকাশ করে দেবেন। আপনি মানুষের নিন্দার ভয় করেছিলেন, অথচ আল্লাহকেই অধিক ভয় করা উচিত। অতঃপর জায়েদ যখন জয়নবের সাথে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে মুমিনদের পোষ্যপুত্ররা তাদের স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিবাহ করার ব্যাপারে মুমিনদের কোনো অসুবিধা না থাকে। আল্লাহর নির্দেশ কার্যে পরিণত হয়েই থাকে এবং আল্লাহ যা নিষেধ করেন না তা নিষিদ্ধ করেছেন। ৬৬ নম্বর সূরা ১ নম্বর আয়াত। হে নবী, আল্লাহ আপনার জন্যে যা হালাল করেছেন আপনি আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্যে তা নিজের জন্যে হারাম করেছেন কেন? আল্লাহ ক্ষমাশীল, দয়াময়। এ কারণেই মুহাম্মাদের আনুগত্য করো বলা হয়নি কুরআনে, রাসূলের আনুগত্য করতে বলা হয়েছে কুরআনে। কারণ আল্লাহর কথা আর রাসূলের কথা একই, কোনো পার্থক্য নেই। আমরা যদি মানব সত্তা মুহাম্মাদের আনুগত্য করি, তবে আমরা গরিবদের প্রতি ভুরুকুঞ্চিত করব। আমরা আল্লাহর পরিবর্তে মানুষকে ভয় করব এবং আল্লাহ যা নিষেধ করেননি তা নিষিদ্ধ করব। ৬৬ নম্বর সূরা আয়াত ১, ৩৩ নম্বর সূরা আয়াত ৩৭, ৮০ নম্বর সূরা ১ থেকে ১১। আমাদের রাসূলের আনুগত্য করা আবশ্যক, ব্যক্তি মুহাম্মদকে নয়। ৫৯ নম্বর সূরার ৭ নম্বরে আয়াতটা অত্যন্ত বিখ্যাত, রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, সূরা হাশর আয়াত ৭। রাসূলকে মান্য করার নামে সুন্নি ও শিয়ারা প্রায়ই কুরআন বহির্ভূত রাসূলের নামে প্রচলিত হাদিসের সমর্থনে যে দুটি আয়াতের উদ্ধৃতি দিয়ে থাকে, তার আরেকটি হচ্ছে এই ৫৯ নম্বর সূরার ৭ নম্বর আয়াত, যার পুরো আয়াতে বলা আছে, আল্লাহ জনপদবাসীদের কাছ থেকে তার রাসূলকে যা দিয়েছেন তা আল্লাহর, রাসূলের, তার আত্মীয় স্বজনের, ইয়াতিমদের, অভাবগ্রস্তদের এবং মুসাফিরদের জন্য, যাতে ধনৈশ্বর্য কেবল তোমাদের বিত্তশালীদের মধ্যেই পুঞ্জীভূত না হয়। রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা।
মোল্লা মৌলভী হুজুররা ইচ্ছাকৃতভাবে সম্পূর্ণ আয়াতটি বলে না, গোপন করে, কারণ তাহলে তাদের জারি জুরি ফাঁস হয়ে যাবে। আমরা যদি এই আয়াতটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ি তাহলে নিজেরাই বুঝে যাব রাসুল কি দিয়েছেন আর কি নিষেধ করেছেন। দেখতে পাবো যে রাসুলের দেয়ার নামে হুজুররা যে সকল কুরআন বহির্ভূত হাদিস আমাদের গত 1400 বছর ধরে গিলিয়েছেন সে সম্পর্কে কিছুই এই আয়াতে নেই। যারা এভাবে কুরআনের আয়াত গোপন করে, আল্লাহর নামে ও রাসুলের নামে মিথ্যা হাদিস প্রচার করে, ইসলাম ধর্মকে বিকৃত করে, ধর্মকে তাদের জীবিকা বানায়, তাদের সম্পর্কে আল্লাহ আগেই সাবধান করেছেন। 2 নম্বর সূরা বাকারা আয়াত 79। অতএব তাদের জন্য আফসোস যারা নিজের হাত দিয়ে কিতাব লেখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যাতে এর বিনিময়ে সামান্য অর্থ গ্রহণ করতে পারে। অতএব তাদের প্রতি আক্ষেপ তাদের হাতের লেখার জন্য এবং তাদের প্রতি আক্ষেপ তাদের উপার্জনের জন্য। সূরা বাকারা আয়াত 159। নিশ্চয়ই যারা গোপন করে আমি যেসব বিস্তারিত তথ্য এবং হেদায়েতের কথা নাজিল করেছি মানুষের জন্য কিতাবের মধ্যে বিস্তারিত বর্ণনা করার পরও, সে সমস্ত লোকের প্রতি আল্লাহর অভিশাপ এবং অন্যান্য অভিশাপকারীগণেরও। সূরা বাকারা আয়াত 174। নিশ্চয়ই যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং সেজন্য অল্প মূল্য গ্রহণ করে, তারা আগুন ছাড়া নিজের পেটে আর কিছুই ঢোকায় না। আর আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, না তাদের পবিত্র করবেন। বস্তুত তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব।